আমি এখন প্রথমে যে দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার হয়ে গিয়া ওই যে আশু ঢাকা আশুলিয়া এলিফেন্ট এক্সপ্রেসের যে রুটটা হচ্ছে সেই রুটটা আমি দেখাবো জুম দিয়ে। আর ওই দেখতে পাচ্ছেন জুম দিয়ে আশুলিয়া এলিফেন্ট এক্সপ্রেসের যে রুটটা আছে সেই রুটটা আপনি, আমার ক্যামেরাটা হচ্ছে এখান থেকে তিন কিলোমিটার দূরে, তার ফলে আপনি আমি ভালো করে দেখাইতে পারতেছি না আপনাদের। এবং এর পাশে বিল্ডিংগুলো অনেক জুম হয়ে গেছে। ওই দেখেন আপনার ওই যে ঢাকা আশুলিয়া এলিফেন্ট এক্সপ্রেসের রুটটা হচ্ছে দেখতে পাচ্ছেন। এবং গিয়া হচ্ছে এই অনেকগুলো বিল্ডিং, কিন্তু এখনো দেখা যাচ্ছে হালকা হালকা দেখা যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিফেন্ট এক্সপ্রেস। এবং হচ্ছে এইখানে একটা রুট আছে, এই যে একটা রুট এখানে গাড়ি ঘোড়া আছে, এখানে দেখা যাবে গাড়ি ঘোড়া চলতেছে। এটা হচ্ছে আমাদের এইখান থেকে এক কিলোমিটার দূরে আছে, এক কিলোমিটার দূরে আছে, যার ফলে আমি ভালো করে দেখাইতে পারতাছি না। ওইটা হচ্ছে আপনার মিরপুর এক নাম্বারতে, এক নাম্বারের দিয়াবাড়িতে যেটা আসছে উত্তরার বেড়িবাঁধ, যেটা হচ্ছে বেড়িবাঁধ মানে বেড়িবাঁধ থেকে আপনার আশুলিয়া রুট গেছে একটা, আর এদিক দিয়ে যেয়ে আপনার টঙ্গী ইজতেমার মাঠ দিয়ে আপনার এদিক দিয়ে উঠছে আবদুল্লাপুরে রুটটা উঠছে। এবং আপনার পরবর্তীতে যে দেখাচ্ছি এটা হচ্ছে উত্তরার দিয়াবাড়ি, দিয়াবাড়িতে যে বিল্ডিংগুলো শুটিং স্পটগুলো এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বেশি বেশি ভালো লাগবে। এই যে আপনাদের যে ভিউটা দেখছেন, এই যে এটা হচ্ছে উত্তরার দিয়াবাড়ি, এটা হচ্ছে উত্তরার দিয়াবাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ উত্তর দিয়াবাড়ি। এই দেখেন, এই যে আপনার বিল্ডিং দেখতে, এটা থেকে হাইটে গেলে ধরেন দশ মিনিটের মতো সময় লাগে হাইটে গেলে, যদি হাইটে যায় তাহলে দশ মিনিটের মতো সময় লাগে। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি দেখতে পাচ্ছেন। এবং আপনার এই সবচেয়ে জনপ্রিয় হচ্ছে মেট্রো রেল উত্তরা, হচ্ছে আপনার দুই নাম্বার স্টেশন, উত্তরা এক নাম্বার স্টেশন, এটা হচ্ছে দুই নাম্বার স্টেশন। এবং পরবর্তী স্টেশন দেখা যাচ্ছে না, নয়তো আমি এই যে এইটা হচ্ছে তিন নাম্বার স্টেশন, আপনি এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নাম্বার স্টেশন, তিন নাম্বার, দুই নাম্বার। এবং পাশে আরেকটা আছে, এই যে এই যে সবুজ বিল্ডিংটা যে দেখতে পাচ্ছেন, বিল্ডিংটা পরে এই সবুজ দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আপনার এক না উত্তরা এক নাম্বার স্টেশন। এ দেখেন আমি কত উপরে আছি, আপনারা তো বিশ্বাস করবেন না, এখানে কত উপরে আজকে। এই দেখেন দেখতে পাচ্ছেন আমি মাটি থেকে কত উপরে আজকে আছি। আর এখানে প্রচুর পরিমাণ বাতাস, যার ফলে আমি আর কিছু পাচ্ছি না। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার শেয়ার দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওই দেখেন মানুষগুলো দেখা যাচ্ছে, একবার ছোট ছোট মানুষ দেখা যাচ্ছে। ওই দেখেন আর একটা লোক আসছে, একবার ছোট ছোট দেখা যাচ্ছে, ধরেন মুরগির মতো দেখা যাচ্ছে, হাঁস মুরগির মতো দেখা যাচ্ছে ছোট ছোট। ওই দেখেন অনেকগুলো চলতেছে। আবার আপনার এই পাশে হচ্ছে উত্তরা উত্তরা ইউনিভার্সিটি আছে এই পাশে। এই পাশে আমি উত্তরা আপনাদের উত্তরা ইউনিভার্সিটিটা আমি আপনাদের দেখাবো, যেটা উত্তরা ইউনিভার্সিটি। এই যে এটা হচ্ছে আপনার উত্তরা ইউনিভার্সিটি, এই বড় লাল বিল্ডিংটা, এটা হচ্ছে ই পাসপোর্ট অফিস, ওটার সামনেই এই পাশে এই বিল্ডিংটার গ্যাপে যে জায়গাটুকু আছে ওইখানে হচ্ছে উত্তরা ইউনিভার্সিটি। আর এখানে উত্তরা ইউনিভার্সিটি, আবার আপনার তার ওই পাশে আছে তুরাগ থানা। যাই হোক, আজকে অনেক কিছু দেখালাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।